ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো উদয়পুরের দিকে। উদয়পুরে রেলে কাটা পড়ে মৃত এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি, এক তার দেহ উদ্ধার হয়েছে আজকে, যেটা জানা যাচ্ছে ঘটনা উদয়পুর বৈষ্ণবীচর এলাকায়। সাবরুম থেকে আগরতলাগামী ডেমো রেলের মৃত্যু হয় এই মহিলার। ঘটনাস্থলে জিআরপি থানার পুলিশ পৌঁছেছে, খবর দেওয়া হয়েছে কাকড়াবন থানার পুলিশকেও। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে এবং ময়না তদন্তের জন্য সেই মৃতদেহটি নিয়ে গিয়েছে গোমতী জেলা হাসপাতালে। পাশাপাশি জানা যাচ্ছে এখনো পর্যন্ত এই মহিলার তার নাম বা বয়স বা কোনো পরিচয় কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি এবং বয়স তার আনুমানিক তিরিশ থেকে বত্রিশ বছর হবে, ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো।
আজকে সকালবেলায় এই অনুমান দশটা বিশ বা বাইশ এমন টাইমে বিশ্রামগঞ্জের ওসি আমার ইনফর্ম করছে ওভার টেলিফোনে। ওইখানে গিয়ে বলে ঘাট, ডেমো, সাবরুম সাবরুম আগরতলা ডেমো ঘাট, ওইখানে গিয়ে ইনফরমেশন করছে যে ফর্টি আট নয় কিলোমিটারে একজন এই ফিমেল রান ওভার হয়েছে। তো আমি খবরটা পেয়ে সঙ্গে সঙ্গে আইলাম, স্পটে আইলাম। আমি আমার একজন স্টাফ নিয়ে তাড়াহুড়ো করে আইলাম, আইয়া দেখলাম এখানে একজন মহিলা অপরিচিত, অনেক লোক আছে, তারাও কেউ আইডেন্টিফাই করতে পারছে না। তো আমি সঙ্গে সঙ্গে এস এস কে ইনফর্ম করলাম এবং আরকেপুর ওসি এবং কাকড়াবন ওসিকে ইনফর্ম করছি। অবশেষে জানা গেছে যে এটা কাকড়াবন পিএস এর আন্ডারে, কাকড়াবন পিএস থেকে আস্তে আস্তে স্টাফ, তো ওনারাই এই কেসটা করবে।
ট্রেনটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
সাবরুম থেকে Agartala DEMU.
DEMU train.
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা। ইতিমধ্যেই মৃতদেহটি নিয়ে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য এবং ঘটনাটা ঠিক কিভাবে ঘটেছে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।